আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর ভালো থাকা নিয়েই আজকে আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমি নূর নবী হাসান। আজ চলে আসছি আপনাদের ঐতিহ্যবাহী দেওহাটা, টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার এর অবস্থান। আজ 21শে অক্টোবর রোজ মঙ্গলবার 2025। দর্শক, আজকে আমরা কিছু গরুর কালেকশন দেখাবো, আর যেগুলো দুগ্ধ জাতের গরু, এই গরুগুলোর কেমন দরদাম হচ্ছে সেটাই জানানোর চেষ্টা করব। দেখুন, এই যে সামনে আমি একটি গরু দেখতে পাচ্ছি, কালো কুচকুচে কালো। এটা একটু জানার চেষ্টা করব কেমন দরদাম হচ্ছে, ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব। দেখুন, একটা ভাই সুন্দর একটা গরু নিয়ে আসছে, এই গরুটা একটু কেমন দরদাম যাচ্ছে। মিয়া ভাই, এটার কেমন দরদাম হচ্ছে গো ভাই?
দাম হইতেছে 20,000 25,000।
1.20-25 না? দুধ দেয় কতটুকু এটাই?
দুধ দেয় 10টা 11টা।
10টা 11টা। একটা নাকি?
না না, একটা না 8টা।
একটা না আটটা, আর বিকালে দেয় এবারে মিলিয়ে 10-11টা। আচ্ছা দর্শক দেখুন, 1 লক্ষ কত হচ্ছে দাম? 20-25, 1 লক্ষ 20-25। প্রিয় দর্শক দেখুন, এটা 1 লক্ষ 20-25 এই গরুটার দাম হচ্ছে। আর দুধ দেয় 10 লিটারের মতো। আমরা আরও গরু দেখাই। এই যে সামনে আরেকটি গরু দেখতে পাচ্ছি, এটা কতটুকু দুধ দেয় আমরা সেটা একটু জানার চেষ্টা করব। দর্শক সঙ্গে থাকবেন। আমরা দেখুন একটা সুন্দর গরু দেখতে পাচ্ছি, মুরব্বী নিয়ে আসছে। এটা কেমন দরদাম হচ্ছে তার আগে গরুটা দেখায় সম্পূর্ণ দেখুন, এটা কেমন দরদাম হচ্ছে একটু জানানোর চেষ্টা করব। কাকা কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো।
ভালো আছেন? বাজার কেমন আজকে?
মোটামুটি ভালোই।
আচ্ছা, আজকে গরু কয়টা নিয়ে আসছিলেন?
গরু দুইটা আনছি আর গরু আর বেশি
এই ওই এটা সহ না বকনা সহ? ওটা বকনা না ষাঁড় বাছুর না? এটা কেমন দরদাম হচ্ছে? এটা কি গাভিন?
গাভি।
গাভিন না? দর্শক দেখুন, এটা হচ্ছে বিয়াইছে, এখন পা নাই, তাও কি গাভিন?
হ্যাঁ, 2 মাস।
2 মাস। আচ্ছা আচ্ছা, কেমন দরদাম হচ্ছে? কেমন, কত টাকা হচ্ছে?
1.5 লাখ টাকা করে নিয়েছি।
1 লক্ষ 50।
550।
প্রিয় দর্শক, 1 লক্ষ 50-55 এরকম দরদাম হচ্ছে। এটা 2 মাস বিয়েছে এবং বাছুরও ছিল। তো এটা কতটুকু, মানে আপনার 2 মাস হয়েছে না? কয় দাঁতের গরু এটা?
এটা টানি সই।
এটা কি পালেন নাকি না ব্যবসা করেন? পালেন না। প্রিয় দর্শক, এটা হচ্ছে মুরব্বীর নিজের পালের গরু, 1 লক্ষ 55 পর্যন্ত দাম হয়েছে। এটা কি জাতের গরু? এটা ক্রস জাতের না? আচ্ছা আচ্ছা, দেখুন দর্শক, এটা ক্রস জাতের গরু, আর 1 লক্ষ 55 পর্যন্ত দাম হয়েছে এই গরুটার, ক্রস জাতের গরু। ওই বাছুরটা সহ এটার দাম হচ্ছে 1,55,000 টাকা। প্রিয় দর্শক, আরও কিছু গরু দেখায় আপনাদেরকে ঘুরে ঘুরে, সঙ্গে থাকবেন। আশা করবো যে এখানে আমরা একটু ছায়ার মাঝে যাই। এখানেও কিছু গরু দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর দুগ্ধ জাতের গরুগুলো, এগুলো একটু দরদাম জানার চেষ্টা করব। দেখুন, সাদা এবং অস্ট্রেলিয়ান জাতের গরু, এই পাশে অনেক অস্ট্রেলিয়ান জাতের গরু দেখতে পাচ্ছি। দেখুন দর্শক, আমরা একটু জানার চেষ্টা করবো এগুলোর দরদাম কেমন হচ্ছে। তার আগে দূর থেকে দেখাই গরুটা। দেখুন, এটা অস্ট্রেলিয়ান জাতের গরু, এটা কেমন দরদাম হচ্ছে একটু জানার চেষ্টা করব। প্রিয় দর্শক সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর আমরা সম্পূর্ণ ভিডিওটিতে কিছু তথ্য জিনিস তুলে ধরার চেষ্টা করব। একটু মিয়া ভাইয়ের কাছ থেকে জানি, ভাই এটা কেমন দরদাম হচ্ছে?
180 না? দর্শক এটা অস্ট্রেলিয়ান না? অস্ট্রেলিয়ান। দর্শক দেখুন এটা 1,80,000 চাচ্ছে অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান। আর গ্রাহক কেমন বলতেছে?
30, 40।
31-40। আচ্ছা, দুধ দেয় কতটুকু? 10টা দেয় না? প্রিয় দর্শক দেখুন এটা 10টা দুধ দেয়, 10 লিটার দুধ দেওয়া হয়, দেয় এই গরুটাই। তো 1,30,000 গ্রাহক বলছে, 1,80,000 বাইরের চাওয়া হচ্ছে। প্রিয় দর্শক আমরা আরও কিছু গরু দেখাবো, সঙ্গে থাকবেন, ঘুরে ঘুরে দেখাবো, সঙ্গে থাকুন। সামনে এগিয়ে যাই। এই পাশে আমরা একটা কালো গরু দেখতে পাচ্ছি, দেখুন এটাও দুগ্ধ জাতের গরু, এটা হচ্ছে তার বাছুর। এটা কেমন দরদাম হচ্ছে এটা জানার চেষ্টা করব। তার আগে সম্পূর্ণ গরুটার সৌন্দর্যটা দেখাই। গরুটা দেখুন দূর থেকে, দেখুন দর্শক এটাকে ভাইয়ের গরু। ভাই কেমন আছেন? ভালো আছেন না ভাই? আজকের বাজার কেমন মনে হচ্ছে?
বাজার একটু কম,
কম না? কয়টা নিয়ে আসছিলেন গরু আজকে?
একটাই।
নিজের পালের? দর্শক দেখুন এটা নিজের পালের গরু, অর্থাৎ নিজেই পালন করেছে, গরুটা নিয়ে আসছে। এটা কি বাছুর? ষাঁড় বাছুর না? কি জাতের এটা? সিন্ধি না শাহিওয়াল না? আচ্ছা আচ্ছা। গরু এটার দাম হচ্ছে কেমন?
10-12।
1,10,000-12। এখন কি দুধ কতটুকু দেয়?
হ্যাঁ, 4টা 5টা।
4টা 5টা। প্রিয় দর্শক দেখুন এটা হচ্ছে 4টা 5টা দুধ দেয়, দুধ এটার দুধ দেওয়া হয়। আর সাথে শাহিওয়াল জাতের একটা ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি, 1,10,000-12 এরকম দাম হচ্ছে। আপনি কেমন হলে বিক্রি করবেন?
15 হলে ছেড়ে দেবো
15 হলে ছেড়ে দেবেন। কোন জায়গা থেকে আসছেন ভাই?
টাঙ্গাইল থেকে।
টাঙ্গাইল থেকে না? হ্যাঁ, ইনশাল্লাহ আল্লাহ ভরসা, দেখুন বিক্রি হবে আশা করব। দর্শক আমরা আরও সামনে এগিয়ে যাই আর কিছু গরু দেখানোর চেষ্টা করি। এই পাশ দিয়ে ভিতরে প্রবেশ করি, চলুন দর্শক। দেখুন দর্শক সামনে যাচ্ছি আর গরুগুলো দেখানোর চেষ্টা করছি। এগুলো সবই দুগ্ধ জাতের গরু, আমার সামনে যেগুলো দেখতে পাচ্ছেন। দেখুন দর্শক এগুলো সবই দুগ্ধ জাতের গরুগুলো আমরা দেখানোর চেষ্টা করছি। এখানে দেখুন একটা কালো কুচকুচে গরু দেখতে পাচ্ছি, এটা একটু জানার চেষ্টা করব কেমন দরদাম হচ্ছে বা এটা কতটুকু দুধ দেয়, কত লিটার দুধ দেয় সেটাও জানানোর চেষ্টা করব। মেয়ে ভাই গরু কার আপনার? মুরব্বিন না? আচ্ছা আচ্ছা। দর্শক দেখুন, দেখুন দর্শক
এই গাই কি বেশ পাওয়া না?
বেচার জন্যই তো আনছে, বেচবই তো। দেখুন 6টা দুধ হয়। দেখুন গ্রাহক আসছে, আমরা
বাসরতে দাও ভাই, বাসরতে দাও, বাসরতে দাও ভাই।
হ্যাঁ বাছুর দিয়ে দেখুক, দেখুন বাছুর দিয়ে দেখাবে, এটা হয়তো বিক্রি হবে। দেখুন দর্শক বাছুর দেওয়া হয়েছে, এটা দেখানো হচ্ছে গ্রাহককে। প্রিয় দর্শক দেখুন দর্শক আর সামনে এগিয়ে যাই, দেখাই আপনাদেরকে। দেখুন এখানে একটা গরু দেখতে পাচ্ছি, এটা কেমন দাম দর হচ্ছে একটু জানার চেষ্টা করব। কাকা এটা কি জাতের গরু?
এটা ফ্রিজিয়ান করো।
ফ্রিজিয়ান না ক্রস? কেমন দরদাম হচ্ছে কেমন?
এই 20-25।
20-25 না? দর্শক দেখুন, এটা ফ্রিজিয়ান জাতের, এই বাছুর এটা না? 1 লক্ষ 10, 20, 25 এরকম দরদাম হচ্ছে। এটা দুধ দেয় কতটুকু কাকা?
দুধ দুই বেলা 9 কেজি হয়।
দুই বেলা 9 কেজি না? আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, এটা দুই বেলায় 9 কেজি দুধ হয়। দেখুন 1 লক্ষ 10, 20, 25 এরকম দরদাম হচ্ছে, হয়তো জানবো। দেখুন এই যে দেখানো হয়, দেখুন গরুটা দেখানো হচ্ছে, এটা
কোনো টাবল নাই, এটা খাওয়া আবার দেন, আপনি যা দিবেন সব খেয়ে।
সব খেয়ে নেবে। দেখুন দর্শক, 1 লক্ষ 20 বলতেছে, আবারও 15 বলতেছে, এটার দাম বলতেছে 1 লক্ষ 15, 20 বলতেছে। কাকা আপনি কেমন হলে ছাড়বেন এটা?
আমি যে 30 হলে ছেড়ে দিই।
30 হলে ছেড়ে দেবেন। আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, এটা কাকা হয়তো 1 লক্ষ 30 হলে ছেড়ে দেবে, বা একটু কম সম হলেও ছেড়ে দিতে পারে। ধন্যবাদ কাকা, দেখেন আল্লাহ ভরসা ইনশাল্লাহ। দেখুন আমরা দর্শক আরো সামনে এগিয়ে যাই, আমরা আরো কিছু গরুর দরদাম জানানোর চেষ্টা করি, সঙ্গে থাকবেন। এই পাশটি দেখাই আমরা, এখানে কিছু দুগ্ধ জাতের গরু দেখতে পাচ্ছি, এগুলো কেমন দরদাম হচ্ছে একটু জানার চেষ্টা করব। এই পাশে দেখুন গরু দেখতে পাচ্ছি, এখানে একটি সাদা গরু দেখতে পাচ্ছি, এটা কেমন দরদাম হচ্ছে আমরা জানবো। দেখুন দর্শক, সুন্দর একটি গরু, অস্ট্রেলিয়ান গরু, আমরা একটু জানবো। এটা গরু আপনাদের না? ওই ভাইয়ের না? দেখুন দর্শক, এই গরুটা আমরা জানবো একটু কত টাকা দাম হচ্ছে। মিয়া ভাই, এটার দাম হচ্ছে কেমন? দাম হচ্ছে কেমন?
হচ্ছে 1.5 লাখ, 1 লাখ 80।
মানে আপনার দাম হচ্ছে, গ্রাহক বলছে
গ্রাহক ভাই 1 লাখ 60 70 বলে।
1 লক্ষ 60 70 বলে, 1 লক্ষ 80 বলছে। আচ্ছা দর্শক দেখুন, এটা 1 লক্ষ 60 70 এরকম দাম বলছে গ্রাহক, ভাইয়ের 1,80,000 টাকা বলে দিচ্ছে। এটা দুধ দেয় কতটুকু ভাই? কত লিটার দুধ দেয়? দুধ দেয়
সকালে 7 লিটার দুধ দেয় আর বিকালে 2-3 লিটার দুধ হয়।
এভারেজে মানে 10 লিটার হয়, এভারেজে 10 লিটার দুধ হয়। দর্শক দেখুন, এভারেজে 10 লিটার এটার দুধ দেয়, আর 1 লক্ষ 60 70 এরকম দরদাম হচ্ছে। দেখুন দর্শক, এই পাশে আরও অনেক গরু দেখতে পাচ্ছি দুগ্ধ জাতের, সেগুলো একটু জানানোর চেষ্টা করব, সঙ্গে থাকবেন। দেখুন দর্শক, এই যে একটি হয়তো এটা বকনা ভর্তি গরু, দেখুন নিয়ে যাচ্ছে। দর্শক, আজকে কেমন লাগলো আপনাদের যে গরুগুলো, কোন গরুটা আপনার কাছে সবচেয়ে ভালো লাগলো এবং সেটা কমেন্ট করে জানাবেন। আর কোন গরুটার দুধ কতটুকু ছিল আপনাদের জানিয়েছি, আর কোন গরুটা আপনার কাছে সবচেয়ে ভালো বেশি পছন্দ হয়েছে সেটাও আপনাকে কমেন্ট করে জানাবেন। তো সকলের সুস্থতা কামনা করে আজকে বিদায় নিব, আবারও কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।